নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দর্শক, আজকে ছটি বিধানসভায় উপনির্বাচনের যে রেজাল্ট, সেই রেজাল্টে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। উপনির্বাচন অ্যাকচুয়ালি যখনই হবে, শাসক যারা থাকবে তারাই কিন্তু জেতে, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ তাদের যারা রুলিং পার্টি, যারা এই মুহূর্তে শাসন ব্যবস্থায় আছে, এই ছটা আসনের পরিবর্তনে তাদের পরিবর্তন কিছু হবে না। তাই সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে কেউই কোনো রকম ঝুঁকি নেন না। ভোট পার্সেন্টেজ যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে ভোট পার্সেন্টেজ অনেক কমে গেছে। ভোটে অনেক অনেকে ভোট দিতেই যায়নি। প্রথম কথা হচ্ছে এই ছটি যে উপনির্বাচনের রেজাল্ট আজকে বেরোলো এবং সেই রেজাল্টে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, এটা সবাই জানতো, তাই ভোট পার্সেন্টেজ কম হয়েছে। কিন্তু তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু সব সময় ভীতস্তব্ধ, তিনি কিন্তু ভয়ে ভয়ে থাকেন, যার ফলে এই ছটা উপনির্বাচনকে জিততে হবে এই ভাবে মানসিকতা তৈরি করে লোকদেরকে পিটিয়ে মেরে প্রক্সি ভোট দিয়ে যেভাবেই হোক জিততে হবে। মানে কি, যেখানে জেতা সিট, যেখানে জিতবে, উপনির্বাচনে হেরেছে, এই রকম উদাহরণ খুব হাতে গোনা কয়েকটা ছাড়া বেশি হবে না। কিন্তু মমতা ব্যানার্জি বিচক্ষণ একজন রাজনীতিবিদ, তারপরেও তিনি কিন্তু জানেন যে কোনো মুহূর্তে পালা বদল হবে, এবং সেই পালা বদল হবার ভয়ে এই যে ছটা উপনির্বাচন হলো, যেই উপনির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস জয় জয়কার, তিনি কিন্তু সেটাও মানতে চাইছিলেন না যে জিতবেন তো, তাই জেতার সমস্ত কিছু হাতিয়ার তিনি কিন্তু প্রয়োগ করেছেন। মানুষ ভোট দিতে পারেনি, ভোটে র্যাগিং হয়েছে, মৃত্যু হয়েছে, উপনির্বাচনে মৃত্যু, এর থেকে বড় লজ্জা আর কিছুই হতে পারে না। সেই লজ্জাকে উপেক্ষা করে আজকে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখলেন ছটা আসনে জিতে গেছেন, তখন তিনি তার যে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করলেন কি বলছেন, মা মাটি মানুষকে জানাই বিনম্র চিত্তে অভিবাদন, জয় বাংলা। এই জয় বাংলা শব্দটাও বাংলাদেশের। আসলে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিদিন প্রতিটা মুহূর্তে চাইছেন যে চাওয়াটা একদম স্পষ্ট। যদি কেউ মনে করেন যে না তিনি এটা চাইছেন না, আমরা অন্তত বিশ্বাস করব না। তিনি কিন্তু চাইছেন, তার দল চাইছে পশ্চিমবঙ্গকে একটা মুসলিম প্রদেশ তৈরি করা, এবং যে কারণে বাংলাদেশের জয় বাংলাকে তাকে বলতে হচ্ছে। আসুন এরপর কি বলছে, এরপর বলছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মা মাটি মানুষকে জানাই প্রণাম, জোহার ও সালাম। মা মাটি মানুষের সরকার কি এটা? সত্যিই কি মা মাটি মানুষের সরকার? যদি তাই হতো তাহলে আরজিকর কাণ্ডের সঠিক বিচার হতো। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আরজিকর কাণ্ডকে ধামাচাপা দেওয়া হয়েছে, এবং সেটা শুধু আরজিকর কাণ্ডে যে শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশকে দিয়ে করেছেন তা নয়, এক্ষেত্রে সুপ্রিম কোর্টও বায়াসড। সুপ্রিম কোর্টও কিন্তু একদম স্পষ্টত আরজিকর কাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য সক্রিয় ভূমিকা পালন করেছেন, এবং সেই সক্রিয় ভূমিকা পালন করে চন্দ্রচূড় মহাশয় বিদায় নিয়েছেন, শেষ উপহার দিয়ে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কারণ তিনিই তো বলেছেন যে মানুষকে আপনারা ভগবান বলছেন, বিচারকদেরকে, বিচারকরা ভগবান নয়। তার মানে কি বিচারকরা দানব? আসলে তিনি তার দানব যে মুখটা, সেই মুখটা কিন্তু তিনি প্রকাশ করে গেছেন বাংলার সাধারণ মানুষের কাছে। আপনাদের এই আশীর্বাদ আমাদের আগামী চলার পথে আরো সক্রিয়ভাবে মানুষের কাজ করার উৎসাহ দেবে। মানুষই আমাদের ভরসা, আমরা সবাই সাধারণ মানুষ, এটাই আমাদের পরিচয়। কতটা মিথ্যে কথা বলছেন, কতটা নাটক করছেন, এই লাইনগুলো যদি আমরা ঠিক করে পড়ি তাহলে অনুধাবন করতে পারি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা মিথ্যে, কতটা কতটা তিনি প্রতারণা করছেন বাংলার মানুষের সাথে। এই লেখাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। বলছে আমাদের আপনাদের এই আশীর্বাদ আমাদের আগামী চলার পথে আরো সক্রিয়ভাবে মানুষের কাজ করার উৎসাহ দেবে। মানুষের আপনি কাজ করেছেন বাংলার মানুষের জন্য?
তাহলে শিক্ষা চুরি হতো না, তাহলে মেডিসিন চুরি হতো না, বালি পাথর চুরি হতো না, আবাস চুরি হতো না, চাকরি চুরি হতো না। সমস্ত ক্ষেত্রে তো চোর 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 চোর, নিজে চোরেদের সর্দার হয়ে বসে আছেন। তাই বাংলার মানুষকে বলছেন যে আপনাদের উৎসব সত্যিই তাই, কারণ বহু মানুষ আপনাকে শ্রদ্ধা করে, বহু মানুষ আপনাকে বিশ্বাস করে, বহু মানুষ আপনার থেকে টাকা পায়, হাজার টাকা দু হাজার টাকার জন্য তাদের জীবনটা আপনার উপর বিকিয়ে দিয়ে রেখেছেন, বিক্রি করে রেখেছেন। চটি চাটতে চাটতে জিভ ছিঁড়ে যাচ্ছে, তাও চটি চাটা বন্ধ করছেন না। তিনি জানেন যে কত বড় অন্যায় করছে বাংলার মানুষের সাথে, তারপরেও তারা কিন্তু সেই কাজটাই করে যাচ্ছে। সাধারণ মানুষই তো ভরসা হবে, কারণ সাধারণ মানুষকে টুপি পরিয়ে বাংলার মানুষকে খুব সহজে টুপি পরানো যায়, সেন্টিমেন্টালে আঘাত করে বাংলার মানুষের কাছ থেকে লুট করা যায়। তাই দু হাজার এগারো সালে যে মমতা ব্যানার্জির সম্পত্তি, বাড়ির ফ্যামিলির সম্পত্তি যদি এক লাখ টাকা থেকে থাকে, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো এখন সেই সম্পত্তি এক কোটির ওপরে। আমরা একটা সংখ্যা বলছি, মানে কত গুণ বৃদ্ধি পেয়েছে তার পরিবারের সম্পত্তি, এটা দেখলে বোঝা যায়। তার ভাইপো বাস করছে একেবারে রাজার হালে, বাড়ির মধ্যে লিফট, বাড়ির মধ্যে বিরাট বড় ঝাড়, যে বাড়ির নাম হচ্ছে শান্তিনিকেতন, যে শান্তিনিকেতনে তার ভাইপো বিরাজ করেন। রাজ্যটাকে অশান্তিতে ভরিয়ে রেখেছেন, কিন্তু নিজের ভাইপোকে শান্তিতে রাখার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু এই শান্তি থাকবে না, এই শান্তি থাকবে না। ছটা বাই ইলেকশনে উপনির্বাচনে আপনি জিতে আপনি ভাবছেন যে দু হাজার ছাব্বিশে ছুরি ঘোরাবেন, এই ছুরি ঘোরানো কিন্তু বাংলার মানুষ রুখে দেবে। আপনি ভাবছেন বিজেপি, সিপিএম, কংগ্রেস আলাদা আলাদা ভাবে লড়াই করবে, তাই ভোট পার্সেন্টেজে যদি কাটাকাটি হয় মমতা ব্যানার্জি আবার আসবেন। এই ধারণা ভুল হবে। দু হাজার ছাব্বিশ সেটা প্রমাণ করবে সাধারণ মানুষ। তারপরে কি বলছেন মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি বলছেন আমরা জমিদার নই, মানুষের পাহারাদার। মানুষের পাহারাদার যদি হতেন, যদি সত্যিই মানুষকে সার্ভিস দিতেন, তাহলে বাংলার বুকে যে কয়েক হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা যে দুর্নীতি হয়েছে, সারদা, নারদা থেকে শুরু করে রোজ ভ্যালি, বিভিন্ন চিট ফান্ড, সমস্ত ক্ষেত্রে শিক্ষা চুরি, চাকরি চুরি, এত কিছু চুরি, যে চুরি সারা পৃথিবী দেখে হাসছে বাঙালিদেরকে।
তবুও এখনো পর্যন্ত কিছু মানুষ যারা আপনার হয়ে লড়াই করছে টাকার বিনিময়ে, মদের বিনিময়ে, তারা কিন্তু রাজ্যটাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে এটা তারা এই মুহূর্তে উপলব্ধি করতে পারছে না। কারণ বিষ পান করছে, কিন্তু সেই বিষ যে কতটা বিষ সেই বোঝার ক্ষমতাও তাদের লুপ্ত হয়েছে আপনার আশিসে, আপনার অশেষ স্নেহের জন্য। তাই তাদেরকে ব্যবহার করে আপনি বারবার ভোটে জিতে যাবেন, এই চিন্তা দূর করুন। সত্যি যদি পাহারাদার হতেন তাহলে রাজ্যে ধর্ষণের পরিমাণ বাড়ত না। সত্যি যদি আপনি পাহারাদার হতেন তাহলে যেদিনকে সারদা কাণ্ড হয়েছিল তারপরে আপনার মন্ত্রিসভার বেশিরভাগ মন্ত্রীকে আপনি জেলে রাখতেন, তা কিন্তু আপনি করেননি। বহাল তবিয়তে বাংলার মানুষকে শুধু লুট করেছেন। বাংলার মানুষের আশীর্বাদ নিচ্ছেন মানে বাংলার মানুষকে আপনি আরো একবার বোকা বানাতে পেরেছেন, আরো একবার তার সাথে প্রতারণা করবেন, চিটিংবাজি করবেন। এখন আপনি দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে নানান রকমের প্রকল্পে টাকা বিলোবেন, লক্ষ কোটি টাকা আপনি বাইরে থেকে ধার করবেন এবং পশ্চিমবঙ্গকে ধারের দেনায় ডুবিয়ে দেবেন। তবুও ঠিক আছে, ভোটে জিততে হবে, কারণ ভাইপোর টাকার গদিতে শোবে তো। এই হচ্ছে ব্যানার্জি পরিবারের লক্ষ্য, যে জীবনে যদি কিছু করি বাংলার মানুষকে তিলে তিলে শেষ করে দাও। এবং সেটা আপনি করেছেন, সেটা আপনি পেরেছেন, আপনি জিতেছেন মমতা ব্যানার্জি। আমরা বারবার বলবো, প্রতিটা সংবাদে বলবো, যখনই আপনাকে নিয়ে আলোচনা করব বলবো যে আপনি জিতেছেন, বাংলার মানুষকে ঠকাতে আপনি জিতেছেন, বাংলার মানুষকে সাথে চিটিংবাজি করতে আপনি জিতেছেন, বাংলায় যদি ধর্ষণ হতো সেই ধর্ষণের ধর্ষণকারীকে বাঁচাতে আপনি জিতেছেন, বাংলার বিভিন্ন যে দৈনিক নানান রকমের যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণ পুলিশকে দিয়ে লোপাট করার জন্য যে সহযোগিতা দরকার সেই সহযোগিতা করে আপনি জিতেছেন। প্রতিটা ক্ষেত্রে চিটিংবাজি থেকে শুরু করে ডাকাতি, প্রতিটা ক্ষেত্রে আপনি জিতেছেন। শুধু জেতেননি উন্নয়নে, শুধু জেতেননি বাংলার মানুষকে ভালোভাবে বাঁচতে দিয়ে।
কারণ আপনি চান না বাংলার মানুষ সুখে থাকুক, বাংলার মানুষ বেঁচে থাকুক, বাংলার মানুষ একটু শ্বাস ভরে নিঃশ্বাস নিক, সেই জিনিস আপনি চান না। আপনি চান এখানে মাইনরিটি ভোট, সেই ভোটে তারা আপনাকে জেতাবে আর তাদের তোষামোদ করে যাবেন, বাংলাদেশ বানাবেন পশ্চিমবঙ্গকে। এই হচ্ছে আপনার দৃষ্টিকোণ। তাই আপনি পাহারাদার যে কথাটা বলছেন যে আপনি জমিদার নন, আপনি পাহারাদার, আসলে আপনি পাহারাদারও নন, আপনি হচ্ছেন ঠিকাদার। কোনো একটা বৈদেশিক শত্রু তাকে সহযোগিতা করছেন ঠিকাদারি করে। আমরা হলফ করে বলছি, কোন বৈদেশিক শত্রু যারা ভারতবর্ষের ক্ষতি চায়, সেই রকম কারোর সাথে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং বাঙালি শেষ করতে হবে, হিন্দুদেরকে শেষ করতে হবে। এই হচ্ছে প্রথম এজেন্ডা আপনাদের। আপনাদের আশিস আজীবন হৃদয় স্পর্শ করে থাকবে। সত্যিই তো তাকে সহযোগিতা করছেন ঠিকাদারি করে। আমরা হলফ করে বলছি, কোন বৈদেশিক শত্রু যারা ভারতবর্ষের ক্ষতি চায়, সেই রকম কারোর সাথে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং বাঙালি শেষ করতে হবে, হিন্দুদেরকে শেষ করতে হবে। এই হচ্ছে প্রথম এজেন্ডা আপনাদের। আপনাদের আশিস আজীবন হৃদয় স্পর্শ করে থাকবে। সত্যিই তো, যে মানুষকে ভুল বুঝিয়ে দিনের পর দিন লুট করা যায়, যে বাংলার মানুষকে দিনের পর দিন বোকা বানানো যায়, যে বাংলার মানুষকে বোকা বানিয়ে নিজের পৈতৃক সম্পত্তি থেকে শুরু করে নিজের স্থাবর অস্থাবর সম্পত্তি, পারিবারিক সম্পত্তি কয়েক হাজার কোটি ডলারে নিয়ে যাওয়া যায়, সেই বাংলার মানুষকে তো আপনি মনে রাখবেনই যে কত সহজে তারা বোকা বানে। কখনো আপনি বলেন আপনাদের দিদি আমি, কখনো আবার বলেন যে আমি আপনাদেরই ঘরের মেয়ে, আবার কখনো আপনি বলেন কি যে আমি আঁচল নিয়ে যাব ভিক্ষে চাইতে। কখনো ভিখারি বানিয়ে দিচ্ছেন বাংলার মানুষকে, আবার কখনো আপনি বলছেন যে আপনি শেষ কথা, তাই যে ধর্ষণ করছে সে করুক, আমি তাকে বাঁচাবো। এই যাদের নীতি, এই যাদের আচার, এবং আমরা মনে করি সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের মতন ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলার মানুষ এখন বুঝতে পারছে যে কি ভুলটা তারা করেছে। এই ছটা নির্বাচন নিয়ে বাংলার মানুষ ভাবছে না, কারণ এই ছটা নির্বাচনে আপনি জিতবেন, ভোট দিলেও সেই ভোট অন্যত্র পড়বে না, আপনার টিএমসির চিহ্নতেই পড়বে, এটা সবাই জানে।
ভোট কিভাবে হয়েছে, ভোট কিভাবে করিয়েছেন প্রতিটা মানুষ জানে। কিন্তু দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ কিন্তু আপনাকে আটকাবার জন্য যে মানুষজন যাদেরকে টাকা দিয়ে পুষছেন, যাদেরকে টাকার বিনিময়ে আপনার চটি চাটাচ্ছেন, তাদের পরিবারের লোকেরাও কিন্তু আপনাকে আটকাবে। সেই দিন আপনি বুঝতে পারবেন যে আপনি সত্যি সত্যি পাহারাদার না আপনি টেকাদার। টিকাদার যারা টিকা নিয়ে কাজ করে, ঠেকা নিয়ে কাজ করে, যারা মানুষের থেকে পয়সা পয়সা নিয়ে কাজ করে, সেই রকম বিদেশি কোনো শত্রুর কাছ থেকে টাকার বিনিময়ে বাংলাকে নষ্ট করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু ব্যর্থ করবে বাংলার মানুষ। দর্শক, আজকের এই নির্বাচনে ছটা উপনির্বাচনে নিয়ে যে ভাষণ দিয়েছেন, যে বক্তব্য রেখেছেন মমতা ব্যানার্জি, শুধু সেটুকুই আমরা বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে একটা ফট স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি বাংলার মানুষের সাথে চিটিং করছেন, স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি বাংলার মানুষের সাথে নাটক করছেন। তার এই বক্তব্য তার এই বক্তব্য যেটা তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, সেটা একেবারে বলা যেতে পারে নাটক এবং ঢপবাজি কথাবার্তা, চিটিংবাজি কথাবার্তা। তাই দু হাজার ছাব্বিশ কি হয় সেদিকেই কিন্তু বাংলার মানুষ তাকিয়ে থাকবে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। আজকের এই জয়ের দিনেও আমরা স্পষ্ট করে বুঝিয়ে দিলাম যে তৃণমূল কংগ্রেসকে কিন্তু এক এক ইঞ্চি জমি কিন্তু আমরা ছাড়বো না। এবার কিন্তু আমরা প্রতিটা জিনিস, প্রতিটা ক্ষেত্রে তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি কিন্তু আমরা প্রকাশ করব বার বার করে। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।